বিপদ আপদে যদি আমরা পাশে না দাঁড়াই, প্রথমত আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন নাস। দুনিয়ার উম্মত তোমরা যারা আছো পৃথিবীতে, তোমার পার্শ্ববর্তী মানুষ, তোমার প্রতিবেশী অথবা তোমার কোনো মুসলমান অথবা ভাই বোন, চাই হিন্দু বৌদ্ধ খ্রিস্টান যে হোক না কেন, লা ইয়ারহামুল্লাহ, আল্লাহ তাআলা ওই বান্দার প্রতি রহম করেন না। লা ইয়ারহামুন নাস, যেই বান্দা মানুষের প্রতি দয়া এবং রহম করে না। এইখানে আল্লাহ পয়গম্বর বলতে পারেন, লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুল মুমিনিন, যারা মুমিনিন অথবা মুসলমান বলতে পারতেন, আল্লাহর পয়গম্বর তা বলেন নাই। আল্লাহর পয়গম্বর বলেছেন আল্লাহ তাআলা ওই বান্দার প্রতি দয়ার দৃষ্টি দেখেন না, দয়া করেন না, যেই বান্দা মানুষের প্রতি দয়া করে না। মানুষ বলতেই মানুষের ভিতরে হিন্দু বৌদ্ধ থাকতে পারে, বৌদ্ধ খ্রিস্টান যে ইচ্ছা থাকতে পারে। মানুষের মনুষ্যত্ববোধ যার ভিতরে আছে অন্যের প্রতি দয়া দেখাবে, আল্লাহ রব্বুল আলামিন দুনিয়া এবং আখিরাতে বিশেষ করে কিয়ামতের ময়দানে ওই বান্দাকে দয়া দেখায়া জান্নাতের ঠিকানা দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। ইসলাম এটা। আলেম ওলামাগণ যারা আজকের ত্রাণ দেওয়ার জন্য যারা গেছে, কারো ব্যক্তিগত সম্পত্তি দেওয়ার জন্য তারা যায় নাই। আমার আপনার কাছ থেকেই তো যতটুকু অনুদান দেবেন, ত্রাণ দেবেন, এটাই তারা পৌঁছাবে। যারা পৌঁছাইতেছে আল্লাহ তাআলা এদেরকে দীর্ঘায়ু করুক, বলেন আমিন। যেই সমস্ত সংস্থাগুলো ত্রাণ দিচ্ছে এদের ত্রাণকে আল্লাহ তাআলা কবুল করেন, বলেন আমিন। ইসলাম এটা। মুসলমানের চিন্তা ভাবনা হলো আমি ভালো খাবো, পাশের জন বিপদে থাকবে, এটা আমার দ্বারা সম্ভব না, এটা মুসলমানের পরিচয় না। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধ পৃথিবীর শাসক খলিফা ছিলেন উনি। ওনার যতদিন পর্যন্ত খেলাফতের দায়িত্ব ছিল, সারাদিন যতটুকু ঘুমাতেন, রাষ্ট্রীয় কার্যে ব্যস্ত থাকতেন, রাত্রিতে তার ঘুম নাই। প্রত্যেকটা অলিতে গলিতে, মক্কার অলিতে গলিতে, মদিনার অলিতে গলিতে ঘুরতেন, দেখতেন কেউ কোনো অসহায় অপদস্থ কেউ আছে কিনা, বিপদ আপদে কেউ আছে না, যদি থাকে তাকে সহযোগিতা করা। এর কারণ হলো কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন ওই সময়, যেই দিন আল্লাহর পয়গম্বর বলেছেন কুল্লু রাইন মাসউলুন আন রাইয়াতিহি ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দানের প্রত্যেকটা ব্যক্তিকে তার অধীনস্থের ব্যাপারে আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবেন। ওমর ফারুক বলেন, আমার এই রাজ্যের ভিতরে শাসন ব্যবস্থার মধ্যে যদি কোনো একটা পশু পানি যদি না খেয়ে মারা যায়, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা আমার কাছে জবাব দিয়ে যাবেন, কি জবাব দেব আমি? রাত্রিতে ওমর ফারুকের ঘুম নাই। চলতেছেন চলতেছেন, হঠাৎ করে পাহাড়ের একটা গুহায় গিয়ে একটা শব্দ শুনতে পাচ্ছেন, বাচ্চাদের কান্নার শব্দ।
কান্নার শব্দ কোত্থেকে এসে খুঁজলে দেখা গেছে যে একটা মা তা কিছু হাঁড়ি পাত্র দিচ্ছেন, যেখানে শুধু বাতের যেটা বলে আমাদের এলাকায় কি বলে, কাঠি বলেন, লাকড় বলেন, আপনি কি বলেন, কি কয় এটা, ভাত নাড়ে যেটা, এটা কি কয়? লাকড়। সোজা কথাই বলে, আমাদের এটাই বলে। নাড়তেছেন দীর্ঘ সময়। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা সরাসরি কাছে যায় নাই, পাশে আছে। দীর্ঘ সময় দেখার পরে কোনো কিছু নামাবে এরকম নয়, বাচ্চারা কাঁদতে কাঁদতে ঘুমিয়ে গেছে। ওমর ফারুক আসছেন পাশে, মা কি ব্যাপার, বাচ্চারা ঘুমিয়ে গিয়ে বলতেছে, তখন তার চেনে না, বলতেছে যুবক এই বাচ্চাটা না খেয়ে আছে, তোমার পাতিলে কি? বলতেছে পানি ছাড়া কিছুই না, খাবার দেওয়ার মতো কিছুই নেই, খাবার দেওয়ার মতো কিছুই নাই। ওমর ফারুক সাথে সাথে গেছেন, কিছু জিজ্ঞাসা করছেন, তোমার এই জায়গার যে শাসক ছিলেন তাকে জানিয়েছেন আপনি? তো বলতেছি শাসকের ব্যাপার আপনার মন্তব্য? উনি বলতেছেন শাসককে জানাবো কেন, উনি তো আমাদের খবর নেবেন, কারণ আল্লাহ তাআলা নিযুক্ত করেছেন মানুষের প্রজার খবর নেওয়া মালিকের দায়িত্ব। তিনি খবর নেন, কিয়ামতের মাঠে আল্লাহর কাছে বিচার দেব ওমরের নামে। উনি যে ওমর চেনে নাই, ওমর ফারুক দৌড় দিচ্ছেন, নিজের বাইতুল মাল থেকে আটার বস্তা কাঁধে নিয়ে যখন আসতেছেন, খাদেম বলতেছে আমিরুল মুমিনিন আপনি নিয়ে যাচ্ছেন, এটা আমার কাঁধে উঠায় দেন। বারবার যখন পীড়াপিড়ি করছেন, বলতেছে না, কিয়ামতের মাঠে যখন আমার গুনাহের বোঝা আমাকেই যেহেতু বহন করতে হবে, এই জন্য এই বোঝাটাই আমি বহন করব।